পশ্চিমবঙ্গের নদিয়া জেলার সীমান্তে এক ছোট্ট গ্রাম জলেশ্বরপুর। গ্রামের পাশেই ছিল এক ঘন জঙ্গল, নাম ঘোষপুকুর জঙ্গল। লোকমুখে শোনা যেত, সেই জঙ্গলে রাত হলেই নাকি অদ্ভুত আওয়াজ শোনা যায়, কখনো হাসির, কখনো কান্নার, আবার কখনো গলার আওয়াজ যেন কেউ ডাকছে। তিন বন্ধু, রামু, রতন আর রামেশ, ছিল সেই গ্রামের প্রাণ। ছোট থেকেই একসাথে খেলাধুলা, স্কুল যাওয়া, নদীতে স্নান, আর খেতে খেতে গল্প, তাদের বন্ধুত্ব ছিল চোখে পড়ার মতো। তবে সবচেয়ে বেশি আকর্ষণ ছিল তাদের কাছে ভূতের গল্প। একদিন বিকেলে হাট থেকে ফেরার পথে গ্রামের মোড়ে চা খেতে খেতে তারা শুনল এক বুড়ো লোক বলছে,
ঘোষপুকুর জঙ্গলে আবার সাদা কাপড় পরা একটা ছায়া দেখা গেছে, সন্ধ্যাবেলা জঙ্গলের ধারে গেলে এক মহিলার কান্না শোনা যায়।
রামু তখন চায়ের কাপ নামিয়ে বলল,
চল, আমরা একদিন চাচ্ছি দেখি আসে কি ভূত।
রতন একটু ভয় পেলেও বলল,
ঠিক আছে চল, আজকে রাতেই যাওয়া যাক।
রামেশ হেসে বলল,
ভূত দেখলে তোদের শরীরের রক্ত দাঁড়িয়ে যাবে।
পরের দিন সকালে ওরা প্ল্যান করল সেই ঘোষপুকুর জঙ্গলের দিকে যাওয়ার জন্য। তারা সিদ্ধান্ত করল আজ রাতেই সেই ঘোষপুকুর জঙ্গলের দিকে যাবে। তারপর রাত হতেই তারা তিনজনেই রওনা দিল সেই ঘোষপুকুর জঙ্গলের দিকে। রাত তখন নয়টা বাজে, রাস্তায় একটা মানুষজন নাই, চারিদিকে শুধু ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা সেই ঘোষপুর জঙ্গলে চলে এলাম। তারপর ওরা সেই ঘোষপুকুর জঙ্গলে গিয়ে দাঁড়িয়ে রইল। রামু তখন বলল,
আসলে গ্রামের লোকেরা এমনিতেই ভয় পায়, কারো না কার কান্নার আওয়াজ পেয়েছে, তাই বলল ঘোষ পুকুর জঙ্গলে থেকে কোনো মহিলার কান্নার আওয়াজ পেয়েছে। হ্যাঁ রামু, তুই ঠিকই বলেছিস, আসলে গ্রামের লোকেরা অনেক ভয় পায়। চল রতন, এখানে থেকে কি হবে, বাড়ি চলে যাই। হ্যাঁ রামু, চল।
তারপর ওরা তিনজনেই বাড়ির দিকে রওনা দিল। এই, কোথায় যাচ্ছিস তোরা? এসব শুনে আমরা পিছন দিকে তাকিয়ে যা দেখলাম তা দেখার জন্য আমরা একদম প্রস্তুত ছিলাম না। আমরা দেখতে পেলাম লাল শাড়ি পরা এক ভয়ঙ্কর মহিলা আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে। কি ভয়ঙ্কর তার চেহারা, কিছুই দিশা পাওয়া যাচ্ছে না। চোখ দুটো লাল টকটক করছে, গায়ের রং কিছুই দিশা পাওয়া যাচ্ছে না, কি ভয়ঙ্কর তার চেহারা।
তখন সেই ভয়ঙ্কর মহিলাটি বলল, কি হলো, বাড়িতে ফিরে যাচ্ছিস কেন? ভূত দেখবি না? তখন রামেশ একটু ভয় পেয়ে বলল,
কে তুমি? আমাদেরকে এভাবে ভয় দেখাচ্ছ কেন?
কেবল তো শুরু, আর কিছুক্ষণ পর তোদেরকে চিবিয়ে খাব। সেই ভয়ঙ্কর মহিলাটির থেকে সেই কথা শুনে তারা তিনজনেই ভয় পেয়ে গেল। তারপর সেই ভয়ঙ্কর মহিলাটি আমাদের দিকে এগিয়ে আসতে লাগল। আমরা সেই দৃশ্য দেখে কিছুতেই ঠিক থাকতে পারছি না। তারপর আমরা দৌড়াতে লাগলাম। আমরা নিজের যান বাঁচাবার জন্য জঙ্গলের দিকে দৌড়াতে লাগলাম। তারপর আমরা দৌড়াতে দৌড়াতে হঠাৎ জ্ঞান হারিয়ে ফেললাম। সকাল না হতে হতে আমার জ্ঞান ফিরল। আমি জ্ঞান ফিরে দেখি আমাদের পাশে অনেক গ্রামের লোক দাঁড়িয়ে রয়েছে। তারপর আমরা দাঁড়িয়ে সেই সমস্ত কথা গ্রামবাসীকে খুলে বললাম। আমাদের কথা শুনে গ্রামবাসীর সেই বুড়ো দাদু বলল,
এবার তো বিশ্বাস হল, সেই ঘোষপুকুর জঙ্গলে যেতে কেন মানা করেছিলাম। গ্রামবাসীর কথা ও কিছু শুনতে হয়।
দাদুর সেই কথা শুনে তারা বলল,
হ্যাঁ দাদু, তুমি ঠিকই বলেছিলে, তোমার কথা যদি শুনতাম তাহলে আমরা এই বিপদে পড়তাম না।
ঠিক আছে, তাহলে তোরা এখন বাড়ি চলে যা।
তারপর দাদুকে বিদায় দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তবে এই রাতের কথা আমাদের সারা জীবন মনে থেকে যাবে।